নেশা করতে বারন করায় বিষ খেয়ে আত্মঘাতী হল বছর পঞ্চাশের এক ব্যক্তি। মৃতের নাম পীযূষ হাজরা। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় নিজের বাড়িতে অশান্তি করত পীযূষ হাজরা নামে ওই ব্যক্তি। পরিবার সদস্যরা তাকে নেশা করতে বারণ করায় গত শনিবার দুপুরে নিজের বাড়িতে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে সে। বিষয়টি জানতে পেরে তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন গতকাল রাতে তার মৃত্যু হয়। শুক্রবার সকাল নটা নাগাদ তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ঘটনায় মৃত ব্যক্তি কাঁদি থানার জীবন্তী এলাকার উগ্র ভাটপাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে।
কি হয়েছিল বলো তো?
নেশা ভান করতো, বদমাশি ছিল, নেশা ভান করে খেয়েছে এগুলো।
হুম। কি খেয়েছিল?
আর ঘাস মারা বিষ।
কবে খেয়েছিল?
খেয়েছিল শনিবারে বারোটার সময়।
আচ্ছা, কো- কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি আমাদের জীবন্তী।
জীবন্তীর কোথায়?
যেহেতু উগ্র উগ্র ভাটপাড়া, উগ্র ভাটপাড়া জীবন্তী।
হ্যাঁ, উগ্র ভাটপাড়া, মানে ওটা কান্দি থানা।
হ্যাঁ, কান্দি থানা।
কি বাড়ির মধ্যে খেয়েছিল না বাইরে কোনো জায়গায়?
বাড়ির মধ্যে খেয়েছিল।
কারণ?
কারণ নেশা ভান করতো, ঝগড়াঝাটি করতো, ওকে কিছু বলতে গেলে রেগে যেত।
বারণ করা হয়েছিল।
হ্যাঁ, বারণ করার জন্য তার লেগে আরও খেয়েছিল।
আচ্ছা, দিয়ে- দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি হয়েছিল?
ভর্তি মেডিকেলে।
কখন মারা গেছে?
মারা গেছে কালকে রাত্রে বারোটার সময়।
এ, কালকে রাত বারোটার সময়। নাম কি যে মারা গেছে?
পীযূষ হাজরা।
পীযূষ হাজরা। কিরকম বয়স?
বয়স পঞ্চাশ।
আচ্ছা, তোমার নাম?
প্রকাশ হাজরা।